আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে পৃথিবীতে সুস্থ রেখেছেন, সুন্দর রেখেছেন। আমরা নতুন একটি সকাল পেলাম, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোন, মাত্র ফজরের সলাত আদায় করার পর রাস্তায় নেমে আমি এমন একটি সুন্দর পরিবেশ দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। চারিদিকে পাখিগুলো কিচিরমিচির করতেছে, শব্দ হচ্ছে, কোলাহলমুক্ত একটি নিস্তব্ধ পরিবেশ। এই যে একটা পরিবেশ আমরা পেলাম, এজন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। এই সকাল, এই সকালবেলা মানুষগুলো জাগ্রত হয় না, বেশিরভাগ মানুষগুলো ঘুমিয়ে থাকে। এ সম্পর্কে ডাক্তার মোহাম্মদ রাতিব নাবলসি হাফিজাহুল্লাহ তিনি বলেন যে আমি আশ্চর্য হয়ে যাই ওই সকল মানুষদের প্রতি যারা ফজরের সময় তারা ঘুমিয়ে থাকে, জাগ্রত হয় না, অথচ ফজরের সলাত যখন হয়ে যায়, সূর্য যখন উঠে পড়ে, ঠিক তখনই তারা রিজিকের জন্য জাগ্রত হয়, তারা কাজের জন্য জাগ্রত হয়ে যায়, তারা বিভিন্ন কাজের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। আমি আশ্চর্য হই এজন্য যে তারা রিজিকের জন্য জাগ্রত হয়, অথচ রিজিক দাতাকে তারা ভুলে যায়। তো আমরা প্রত্যেকেই জানি আমাদের রিজিকের মালিক মহান আল্লাহ তাআলা। তো মহান আল্লাহ তাআলা রিজিকের মালিক, আর তাকে আমরা ভুলে যাই। এই সকালবেলা আমরা ঘুম থেকে উঠতে পারি না বা ইচ্ছা করে আমরা উঠি না। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ফজরের সময় আমরা যখন ঘুমিয়ে থাকি, ঠিক এ সময় আমরা ইচ্ছা করেই ঘুমিয়ে থাকি এরকম ব্যাপারটা কিন্তু নয়। শয়তান তখন আমাদেরকে ঘুম পাড়িয়ে দেয়, যাতে করে আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত থেকে বঞ্চিত হই, আমরা যেন শয়তানের সহচর্য হয়ে যাই, শয়তানের কুমন্ত্রণায়, নফসের কুমন্ত্রণায় কুমন্ত্রিত হয়ে আমরা সকালবেলা ঘুমিয়ে থাকি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার উম্মতের জন্য এই সকালবেলাকে উত্তম করা হয়েছে, বরকতময় করা হয়েছে। এই সকালবেলা, এই ভোরবেলা হচ্ছে বরকতময় সময়, কাজের জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য, জিকির আজকার করার জন্য, প্রত্যেকটা কাজের জন্য এই সকালকে উত্তমভাবে মহান আল্লাহ তাআলা সাজিয়েছেন। এই যে সূর্য উঠতেছে, আলহামদুলিল্লাহ, এই সূর্যের আলোটা আমাদের জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। ছোট শিশুদের জন্য এই সূর্যের আলো গুরুত্বপূর্ণ। তার মানে প্রত্যেকটা বিষয়েই সকালবেলার গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি। সম্মানিত ভাই বোন, আমরা যারা অসুস্থ আছি, আমরা যারা রিজিকের জন্য পেরেশান, আমরা যারা হতাশ, আমরা যারা হতাশাগ্রস্ত, আসুন আমরা প্রত্যেকেই সকালকে কাজে লাগাই। আমরা ফজরের সলাতের আগে আমরা ঘুম থেকে উঠি, ফজরের সলাত আদায় করার মাধ্যমে আমরা আমাদের দিনকে শুরু করি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।